যেসব স্টুডেন্ট এবং গার্জেন এই ভিডিওতে এসে ভিজিট করেছো তাদেরকে অনেক স্বাগতম। কারণ এই ভিডিও থেকে এর পরবর্তী দিনে ছেলে মেয়েদের ভবিষ্যৎ বা নিজের ভবিষ্যৎ, যারা স্টুডেন্ট আছে তাদের ভবিষ্যৎ, তাদের পড়াশোনার যে লাইফ লাইনটা, সেই পড়াশোনার লাইফ লাইনটা কিন্তু অনেক আপগ্রেড হতে চলেছে। কারণ সেই সব সমস্যাগুলো আজকে আমি চোখের সামনে খুলে দেবো, যে সমস্যাগুলোর জন্য কিন্তু আমরা আজ পড়তে বসতে পারছি না বা পড়তে বসতে পারছি না, বা যে পড়াগুলো আমরা করছি দীর্ঘক্ষণ করার পরও দেখা যাচ্ছে আমরা কিন্তু মাথায় ঢুকছে না, মাথা ধরে যাচ্ছে, ভালো লাগছে না। এই যে সমস্যাটা, এই সমস্যাটা কিন্তু আজকে আমরা গ্র্যাব করব। আমাদের কিছু কিছু সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলো প্রথমে আমাদের সলভ করতে হবে। সেই সলভগুলো দু তিন প্রকার হতে পারে। যেমন প্রথম প্রকার হতে পারে শারীরিক সমস্যা। শারীরিক সমস্যা মানে দেখা যাচ্ছে চোখের যদি হালকা আমাদের যদি কোনো সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে প্রত্যেককে বলবো যেন চক্ষু বিজ্ঞানীর কাছে পরীক্ষা করিয়ে নেয় বা তাকে দেখিয়ে নিয়ে কিন্তু এই সমস্যাটা সমাধান করতে হবে। সবার ক্ষেত্রে কিন্তু চক্ষুরই সমস্যা থাকবে বা চোখেরই সমস্যা থাকবে এটা কিন্তু নয়। চোখের সমস্যা থাকলে কিন্তু কিছুক্ষণ পড়ার পরেই আমাদের মাথা ধরে যাচ্ছে, আমরা কিন্তু পড়তে পারছি না, বা আমার যে ছেলে মেয়েরা রয়েছে সেই ছেলে মেয়েরা কিন্তু পড়ার সঙ্গে আর অ্যাটাচ হতে পারছে না, তখন তারা তাকে ছেড়ে দিচ্ছে, ভালো লাগছে না তাদের আর, তারা কিন্তু বিহেভ করছে আলাদা রকমের, এই জায়গাটা হতে পারে। আচ্ছা, এবার যখন পড়তে বসছি আমরা কিন্তু একাগ্রতা সৃষ্টি করতে পারছি না, তখন কিন্তু আমাদের বিভিন্ন ধরনের চিন্তা মাথায় ঘুরছে। সেক্ষেত্রে বিভিন্ন ধরনের চিন্তাগুলো কিন্তু আমাদের আগে সেটা কমপ্লিট করে নিবারণ করে দিতে হবে, মানে শেষ করে দিতে হবে। কমপ্লিটভাবে শেষ করে দিলাম, শেষ করে দিয়ে যখন পড়তে বসবো কিন্তু তখন একবারে পড়ছি, একবারেই ডাইরেক্ট মাথায় ঢুকছে। অনেক সময় দেখা যাচ্ছে আমরা রিডিং পড়ে যাচ্ছি, পড়েই যাচ্ছি পড়েই যাচ্ছি, কিন্তু চিন্তা করছি অন্য কিছু, তখন কিন্তু আমাদের মাথায় কিন্তু আর পড়াটা ঢুকছে না। সেই চিন্তাটা কিন্তু প্রথমে আগে দূর করে দিয়ে আমাদের ওই জায়গায় ওই স্থানে নিয়ে আসতে হবে, মনটাকে মনোনিবেশটা করতে হবে। এটা একটা সমস্যা হতে পারে। এইবার আরও কিছু প্রবলেম থাকে, যেমন হচ্ছে আমি পড়তে বসলাম, পড়তে বসতে বসতে দেখা যাচ্ছে আমি লিখছি, লিখতে লিখতে আমার কিন্তু বিভিন্ন ধরনের খেয়াল জাগছে। যখন আমি একাগ্রতা সৃষ্টি করার চেষ্টা করছি পড়াশোনায়, তখন কিন্তু আমার দেখা যাচ্ছে অনেক রকমের কিন্তু চিন্তা জাগছে। একটু ছবি আঁকি, একটু খাতায় লাইন টানি, বা একটুখানি পাশে ফোনটা রয়েছে, ফোনটা একটুখানি দেখি রিলসটা, ওই যে রিলস দেখতে শুরু করলাম, আর কিন্তু পড়াশোনা হবে না। তাহলে আমাদের কী করতে হবে, ফোনটাকে কিন্তু সুইচ অফ করতে হবে। সুইচ অফ করে তারপরে কিন্তু আমাদের পড়াশোনাটাকে আগিয়ে নিয়ে যেতে হবে। আচ্ছা, তাছাড়াও দেখা যাচ্ছে আমরা যখন পড়তে বসছি, হয়তো আমরা সেভেনে পড়ি, এইটে পড়ি বা মাধ্যমিকে পড়ি, পড়াটা পড়ে যাচ্ছি কিন্তু কিছুই বুঝতে পারছি না, কারণ আমাদের ভিতটা মজবুত নয়।
আমাদের যদি ভিত না মজবুত হয় তাহলে কিন্তু আমরা পড়াশোনা কিন্তু এটা কিছু বুঝতে পারছি না। বিশেষ করে ভৌতবিজ্ঞান অঙ্ক, ভৌতবিজ্ঞান অঙ্কের ভিতটা খুবই জরুরি। তো যাই হোক, এই সব ভৌতবিজ্ঞান এবং অঙ্ক এর ক্ষেত্রেই সমস্যাটা প্রত্যেকটা স্টুডেন্টের একটু বেশিই হয়ে থাকে। তাহলে এই ভৌতবিজ্ঞানের সমস্যাটা কীভাবে দূরীকরণ করব, তার জন্য আমায় একটু খাটতে হবে। কীভাবে খাটতে হবে? আমার যে ব্যাকওয়ার্ড সিলেবাস আছে, মানে আগের যে সিলেবাসে আমি মানে স্কিপ করে চলে এসেছিলাম, যেগুলো আমি দেখিনি, সেইগুলো কিন্তু আমায় জানতে হবে। একটুখানি জানলাম, খুব ছোট ছোট জিনিস, আমরা যেহেতু ম্যাচিওর্ড হয়ে গেছি, ব্যাকের জিনিস দেখছি, তখন কিন্তু আমাদের অতটা কিন্তু খাটতে হচ্ছে না। তখন কিন্তু আমরা পরিষ্কারলি একদম কাইন্ডলিভাবে সুন্দর করে কিন্তু জিনিসটা বুঝতে পেরে তারপরে যখন আমরা ওইটা করব, তখন কিন্তু আমাদের সেই জিনিসটা খুবই সহজে এবং খুবই ইজিলি দেখা যাবে আমি জিনিসটা কিন্তু তৈরি করতে পারছি বা অ্যাকোয়ার করতে পারছি। এইসব সমস্যাগুলো রয়েছে। এছাড়াও সমস্যা থেকে যেতে পারে যে আমার একটা ভবিষ্যৎ সম্বন্ধে পরিকল্পনা নেই। ভবিষ্যৎ সম্বন্ধে পরিকল্পনাটা কিন্তু খুব জরুরি। তাহলে ভবিষ্যৎ সম্পর্কে আমাদের পরিকল্পনাটা করে রাখতে হবে যে আমি ভবিষ্যতে কি করতে চাই, তার সঙ্গে পড়াশোনাটা কতটা জরুরি। বা যারা গার্জেনরা দেখছো তাদেরকে তাদেরকে বলছি, তারা তারা যেন তাদের বাচ্চাদের বোঝাতে পারে যে পড়াশোনার সঙ্গে তাদের ভবিষ্যতের গুরুত্বটা কোথায়, কেন তারা পড়াশোনা করবে, পড়াশোনা করে তাদের লাভ কোথায়। পড়াশোনা মানে হচ্ছে বিষয়টাকে জানা। তার যদি মাথায় আমি পরিষ্কার করে পড়াশোনা ব্যাপারটাকে ঢুকিয়ে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের মুখস্থ বিদ্যাটা আর দরকার লাগবে না। যার ফলে মুখস্থ একবার করলে বারবার ভুলতে থাকবো, কিন্তু যখন আমি জিনিসটাকে একবার করে নিতে পারবো বা জিনিসটা সম্বন্ধে কনসেপ্টটা যখন বুঝে যাব, তখন কিন্তু যতবার একবার দেখলেই কিন্তু নতুন করে আবার সৃষ্টি করতে পারবো বা নিজের ভাষায় আমি তুলে ধরতে পারবো। তাহলে এইগুলো হলো সমস্যা এবং সমস্যার যে সমাধান সেই টিপস আমি কিছু দিলাম। এইবার আর একটা জিনিস ভাবতে হবে যে অনেক সবাই ভাবে যে আমাদের তো স্যার মাথার একটু মানে ব্রেন অতটা ভালো নয়, ব্রেন তো অন্য সবার অনেক ভালো হয়, আমাদের তো ভালো নয়। এইটা পুরোপুরি ভাবনাটা ভুল। ব্রেন ভালো খারাপ বলে কিছু হয় না, লজিক কিন্তু সবাই সমান সমান কাজ করে, ঠিক আছে। যেমন বিজ্ঞানী আইনস্টাইন, আইনস্টাইনের মাথায় যতগুলো নিউরন দিয়েছিলেন ভগবান, কিন্তু গুনে গুনে ততগুলো নিউরনই কিন্তু আমাদের মাথায় দিয়েছেন, বা আমরা তার থেকে অনেক বছর আপডেট হয়তো আমাদের মাথায় বেশিই দিয়েছেন, কিন্তু আমরা সেটাকে কাজে লাগাতে পারছি না, ঠিক আছে। সেইগুলোকে কাজে লাগাতে হবে এবং কাজে লাগাবো কি করে? প্র্যাকটিস।
প্র্যাকটিস হচ্ছে সবথেকে বড় এবং মানে সবথেকে মানুষ হচ্ছে প্র্যাকটিস বা অভ্যেস অভ্যেসের দাস। আমরা যদি যে যে সময়গুলো আমরা পড়াশোনা করতে চাইছি কিন্তু করতে পারছি না দীর্ঘদিন, আমায় কিন্তু সেই সময়টা কিন্তু বসে থাকতে হবে বইয়ের সঙ্গে, বই খাতা ইত্যাদির সঙ্গে অ্যাটাচ হয়ে থাকতে হবে। যদি কিছু না পারি তখন কিন্তু আমায় বসে বসে প্রশ্ন উত্তর লিখতে হবে, মানে মনটাকে আমি তখন কিন্তু একবার করছি ওখানটায় প্রশ্ন উত্তর লিখছি এক ঘন্টা দু ঘন্টা, পরের দিন দু ঘন্টা, তারপরের দিন তিন ঘন্টা, এরম করে করে দেখা যাচ্ছে আমি ওই সময়টা কিন্তু অভ্যাস করে ফেলেছি। পড়তে বসতে হবে, লিখতে হবে। এবার কথাতেই আছে লেখা এবং পড়া, ঠিক আছে, লিখতে আগে হয়, পড়তে পরে হয়। যেহেতু আমি লিখছি সেহেতু কিন্তু আমার পড়াটাও হচ্ছে, না পড়লে কিন্তু আমি লিখতে পারছি না। তাহলে ওই সময়গুলো আমায় কিন্তু গ্র্যাব করতে হবে, আমায় কিন্তু সময় একটু দিতেই হবে, ঠিক আছে। প্রত্যেকটা জিনিসই ভালো, প্রত্যেকের ব্রেনই একদম সমান এবং সুন্দর, খুবই ভালো, প্রত্যেকের নিউরনই সমান কাজ করে। যেমন একটা ভালো ছেলেরও করে, একটা খারাপ ছেলেরও করে। খারাপ ছেলে বলেও হয় না, মানে এই কথাটা আমার ভুল বলা হলো, প্রত্যেকটা ছেলেই ভালো, কিন্তু কোন জায়গায় আমি নিউরনটা খাটাচ্ছি এবং নিউরনটা আদৌ খাটাচ্ছি কি না, ঠিক আছে। আমাদেরকে প্রত্যেকটা জিনিস তো খাটাতে হবে। তাহলে ব্রেনটা কিন্তু আমরা একটু কমই খাটাই, ব্রেনটাও কিন্তু আমাদের খাটাতে হবে। খাটানোর জন্য আমাদের অভ্যাস করতে হবে বা প্র্যাকটিস করতে হবে। প্রত্যেকটা ভালো স্টুডেন্ট কিন্তু বারংবার একই জিনিস বারংবার প্র্যাকটিস করে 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 কিন্তু তারা এই ভালো জায়গায় পৌঁছেছে। তারা কিন্তু একবারই প্রথম থেকেই সুন্দর তৈরি করতে শিখতে যেতে পারেনি, জন্ম থেকেই সুন্দরভাবে কিন্তু তারা অঙ্ক করতে পারছে না বা ভৌত বিজ্ঞানটা কিন্তু করতে পারছে না। তাহলে এই সমস্যাগুলো আমাদের নিজেদের এড়াতে হবে। এই কল্পিত সমস্যা যে আমি তো পারছি না, হয়তো আমার দ্বারা আর কোনো দিন হবে না, এটা ভুল। আমার দ্বারাই হবে, আমিই পারব, এই ভাবনাটা ভেবে আমাদের এগোতে হবে, আমাদের বসতে হবে, আমাদের সময় দিতে হবে। তাহলেই কিন্তু আমরা যে কোনো জায়গায়, যে কোনো মণ্ডপে, যে কোনো মঞ্চে কিন্তু সফলতা লাভ করব। প্রত্যেকটা জিনিস কিন্তু প্র্যাকটিসের উপর ডিপেন্ড করে চলে। তাই জন্য আমি প্রত্যেক স্টুডেন্টকে বলবো তারা যেন প্র্যাকটিসটা বজায় রাখে এবং প্র্যাকটিস করার জন্য যে রুলস বললাম, যে আমাদের কিন্তু ধীরে ধীরে step by step step by step আগিয়ে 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 কিন্তু আমাদের এই জিনিসটাকে অ্যাকোয়ার করে দীর্ঘক্ষণ করতে হবে। ধীরে ধীরে, যে আমরা একটা সিঁড়ি, দুটো সিঁড়ি, তিনটে সিঁড়ি করে উঠতে উঠতে দেখা যাচ্ছে আমরা কোনদিন দশতলায় উঠে গেছি, সেরমভাবে একটা একটা ধাপ করে করে কিন্তু আমাদের এগোতে হবে। আজ এই পর্যন্তই, ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, এরপরে আবার টিপস নিয়ে আসবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।